সাউন্ড কম, ফোনেরই সমস্যা ভাইয়া, সাউন্ড জোরে হয় না। আদিব শেখ, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মিস শারমিন আক্তার, হাই আপু, আমি শারমিন। Thank you আপু কমেন্ট করার জন্য। সবাই একটু লাইভটা শেয়ার করে দাও। যারা লাইভে জয়েন হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমডি জাহিদুল ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শারমিন আক্তার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি কেমন আছেন? বগুড়ার দই কর্নার, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? সিয়াম খান কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? লাইভটা শেয়ার করলে, কমেন্ট করলে তার কমেন্টটা আজকে পিন করে দিব। ছোট বড় সবাইকে সাপোর্ট করব আজকে। ওই যে কথায় আছে না, পাশে থাকলে পাশে পাবেন। Support to support, back to back. Shimul Sardar is watching, thank you. আজকে সবাই ব্যাক টু ব্যাক করে দেব। কাশীপুর নাজিরপুর থেকে বলছি। আপনি তো এটা আমাকে নাম দিয়ে দিছেন। সুমাইয়া বিশ্বাস, হাই আপু, কেমন আছো? পেজ থেকে কমেন্ট করো, সবার কমেন্ট আজকে পিন করে দিব, সবাইকে ভাইরাল করে দেব আজকে।
গল্পটা তোমার আমার, তুই কি ডারে ভাই, লজ্জা নেই? আজকেও আইসে সি ব্যান করে দিলাম, দাঁড়া কোনে রে গেল, সাসপেন্ড। Wait wait wait, নির্লজ্জহীন মানুষ। নিলয় পাপ্পু হাই, কেমন আছো আপু? এই তো ভাইয়া ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? MH Mamun, কেন নাম পছন্দ হয়নি? হ্যাঁ নামটা আমার ভীষণ পছন্দ। লাইভটা শেয়ার করে কমেন্ট করো আপু, শেয়ার দিছি, তার কমেন্টই পিন করে দেব। বগুড়ার দই আপু শেয়ার করছি, thank you তোমাকে। সবাই বগুড়ার দইয়ের পেজ থেকে ঘুরে আসবা। পাবনা থেকে বগুড়ার দই খাইতে চাইলে ওর পেজটা ফলো করতে হবে। লাইভ শেয়ার করে বলতে হবে শেয়ার দিছি, তার কমেন্টই পিন করে দেবো আজকে। কপালের পর পোকা আইছে, কই পোকা চলে গেছে। মাথার উপরে পিঁপড়া ঘুরে বেড়াচ্ছে, না বেড়াই কি করার। আপু তোমার মাথার উপর কি একটা পিঁপড়া ছিল এতক্ষণ, চলে গেছে। সবাই বগুড়ার দই কর্নার থেকে ঘুরে আসো। পাবনায় বসে যারা বগুড়ার দই খেতে চাও ওর পেজটা ফলো দাও। যারা যারা লাইভ শেয়ার করবা আজকে তাদের পেজটা আমি একদম পিন করে রাখবো।
Mosharraf Ali, Faisal Faruk, Golam Murzada Mehedi is watching, thank you so much সবাইকে। শ্রাবণ ইসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর এস জিসান, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো জিসান? শাহরিয়ার আলিফ, পাবনা গাল কেমবা আছে? ও এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু তোমার কানের সাইডে স্টিকার। এই যে, এই যে, এই মাকড়সার বাচ্চা খালি মাথার উপরে ঘুরঘুর করতেছে, মারি দিছে এবার। পেজ দিয়ে কমেন্ট করতেছি, দাঁড়াও, শেয়ারও দিচ্ছি। হুম, আচ্ছা শেয়ার দিয়ে বলতে হবে আপু শেয়ার ডান, তাহলে আমি কমেন্টটা পিন করে দেব, সবাই পেজ থেকে ঘুরে আসবে। এমডি আশিক খান পাবনা, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। এমডি ফারুক হোসেন, আপু আমি পাবনার ছেলে, কুয়েত থেকে আপনার প্রতিটা ভিডিও দেখি, ভালো লাগে। অনেক ধন্যবাদ এমডি ফারুক হোসেন ভাইয়াকে। গরমকাল আসলেই মনে হয় যে সময়ই যায় না, সময়ই যায় না। আজকে যে লাইভটা শেয়ার করবে তার পেজটা আমি প্রমোট করে দেব।
Shamim Hossain is watching, thank you. Moshiur Karim Rahat is watching, thank you. ওয়ালাইকুম আসসালাম মারুফ, কি অবস্থা তোর? এমডি আরাফাত, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি জামাল সরকার নাকি জামাল সাদের, কি নাম দিছেন ভাইয়া? নামটা উচ্চারণ করতে লাগে দাঁত ভেঙে যাচ্ছে, আমরা মূর্খ মানুষ। টান টান উত্তেজনা, এবু শেয়ার দিছি, আমার পেজটা ফলো করতে কও। এই টান টান উত্তেজনাকে আজকে পিন করে ভাইরাল করে দিলাম। সবাই টান টান উত্তেজনা পেজ থেকে ঘুরে আসবা। কিন্তু ভাইয়া আপনার পেজের নাম এটা দেওয়ার কারণটা কি? দুনিয়ায় এত নাম। এমডি নাইম, কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সাইফ ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। লাল গোলাপ, লাল গোলাপ is watching, thank you. Live share করে কমেন্ট করতে হবে, শেয়ার ডান।
সুবর্ণা আফরিন মিম, পাবনা সব রকমের নিউ কালেকশনের বোরকা কই পাওয়া যায়, নেক্সট টাইমে ভিডিও দিও আপু। ঠিক আছে আপু, ইনশাল্লাহ। আল মামুন সর্দার, এই পাবনা গাল না কি কিরাম আসাও তুমি? এই তো আলহামদুলিল্লাহ। বড় নবাব আপু, হেনা কোথায়? হেনা কোনে যে আল্লাহ জানে। হেনা মনে হয় শ্বশুর বাড়ি ভাইয়া, হেনা তো শ্বশুর বাড়ি। নাহিদুল ইসলাম বিজয় আপু, একটু বড় ভিডিও বানাতে পারেন না? ফেসবুকে আসলে দুই ক্যাটাগরির ভিডিও দেওয়া যায়, একটা লং ভিডিও আর একটা শর্টস ভিডিও। তো আমি ম্যাক্সিমাম টাইম শর্টস ভিডিও নিয়েই কাজ করি, বড় ভিডিও বানানোর আসলে এত বেশি সময় থাকে না। তাছাড়া বড় ভিডিও এডিটিং করার একটা বিষয় আছে, ভয়েস দেওয়া, সব মিলে অনেক টাইমের দরকার হয়, এই জন্য বড় ভিডিও করতে ভালো লাগে না। HSMD Ruman আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আমার দেশের বাসা নরসিংদী, তোমার ভিডিও আমার ভালো লাগে, তবে আমি পাবনাতে পড়াশোনা করি বুলবুল কলেজে। Thank you so much ভাইয়া কমেন্টটা করার জন্য। নাহিদুল ইসলাম বিজয়, হেনার বিয়ে হয়ে গেছে। হয় জানো না তুমি এতদিন পর। HSMD Ruman, thank you so much, অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে কমেন্টটা করার জন্য।
এত তাড়াতাড়ি গরমকাল চলে আসলে এবার। লাইভটা এত সাজানো কেন? শেয়ার দেওয়ার লোকজন কোথায়? এটাই বাস্তব। এমডি আরাফাত, এক কমেন্ট কয়বার করো? এমডি আরাফাত, শিলাইদহ আমার বাড়ির পাশে আসছিলেন, পরবর্তীতে আসলে জানায়েন, আপনার ফ্যান হিসেবে সাক্ষাৎ করে আসব। এই ধরনের কমেন্ট করে ভাইয়া লজ্জা দিয়েন না, ইনশাল্লাহ এবার গেলে আপনাকে জানাবো, আপনি পেজে একটা মেসেজ দিয়ে রাখবেন। রানা পারভেজ, আঞ্চলিক ভাষায় কথা অনেক ভালো, শুভকামনা রইল। রানা পারভেজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। গরমের দিন কার কার ভালো লাগে না? সালমান মাহমুদ, আমরা পাবনার মানুষ, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে। Thank you so much Salman Mahmud ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। এমডি বারেক আপু কেমন আছেন? আমার বাড়ি চাটমোহর, থাকি মালয়েশিয়া, লাইভটা মালয়েশিয়া থেকে দেখছি। এমডি বারেক, thank you, অনেক ধন্যবাদ আপনাকে মালয়েশিয়া থেকে লাইভের সাথে যুক্ত থাকার জন্য। কথা শোনা যায় না, সাবা নাবা ব্লগ আপু, আমার ফোনের সাউন্ডই আসলে আসতেই শোনা যায়।
সাউন্ড কম কেন? ফোনের সাউন্ড ভাইয়া আসতে শোনা যায়, এটা ফোনের প্রবলেম। যারা যারা লাইভটা শেয়ার করে দিচ্ছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ আমার সাথে লাইভে থাকার জন্য সবাইকে আমার মন থেকে ভালোবাসা। খায়রুল আলম আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? I love you Pabna girl, thank you. একটা মাইক্রোফোন কিনতে হবে, তাছাড়া ভয়েস শোনা যায় না। মিস্ট আয়শা আপু আমি পাবনা থেকে ভিডিও দেখছি, thank you. চুপচাপ থাকলে কি আর লাইভ হয়? সব কথা বলতে হবে, সব কমেন্টের উত্তর দিতে হবে। কমেন্ট যেটা সামনে আসে সেটা উত্তর দেই ভাইয়া, আর যেগুলা দেখতে পাই না সেগুলার উত্তর কিভাবে দেব বলেন? খায়রুল আলম কথা বলেন, কথা তো বলতেছি ভাইয়া। Tanisha Akter Nijhum is watching, thank you. সবাই বেশি বেশি কমেন্ট করো, তাহলে কথা বলতে পারবো। খন্দকার আরিয়ান কবির, ধুর একটা কমেন্টের উত্তর দেয় না, কি লাইভ দেখবো। এই একটা কথা বললেন ভাইয়া, আপনার কমেন্টের উত্তর আমি একটু আগেই দিলাম।
খন্দকার আরিয়ান কবির। এমডি সাদ্দাম হোসেন মামুন, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাফওয়ান খান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? খায়রুল আলম, আমি কিন্তু পাবনা চাটমোহরের ছেলে, নতুন, একটু সাপোর্ট করবেন প্লিজ। খায়রুল আলম ভাইয়া, আপনি আমার লাইভটাকে শেয়ার করেন, তাহলে আপনার কমেন্টটা আমি পিন করে রাখবো। মুহাইমিনুল কবির, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সাইফ আহমেদ, হাতটা ফেটে গেল কেন? সালমান মাহমুদ, আপু বিয়ে করবেন কবে? হেনার তো বিয়ে হয়ে গেছে ভাইয়া। সাবা প্লাস নাবা ব্লগ, সুন্দর লাগলো। সবাই লাইভটা শেয়ার করে দাও, যারা পেজ থেকে দেখতেছো লাইভটা তাদের পেজটা কিন্তু আজকে প্রমোট করে দিব, আমার লাইভটা শেয়ার করলেই প্রমোট। মাহমুদা খাতুন, thank you আপু লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই বেশি বেশি কমেন্ট করো, কমেন্টই খুঁজে পাচ্ছি না। আসমানি খাতুন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপনি কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করছেন? আমি পাওয়ার ডিপার্টমেন্টের স্টুডেন্ট। খায়রুল ইসলাম শেয়ার করেছি, অনেক ধন্যবাদ। সবাই খায়রুল ইসলাম ভাইয়ার পেজ থেকে ঘুরে আসার আমন্ত্রণ। আমি খায়রুল ইসলাম ভাইয়ার কমেন্টটা পিন করে দিছি, সবাই তার পেজ থেকে একটু ঘুরে আসবেন। ভাইয়া পাওয়ার ডিপার্টমেন্টে পড়াশোনা করছি আমি।
মেঘ কন্যা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইটস পাবনায়া আপা, ধন্যবাদ আপা লাইভে জয়েন হওয়ার জন্য। রানা পারভেজ, ছোট ভিডিওগুলো অনেক ভালো হয় তোমার, ধন্যবাদ ভাইয়া সাপোর্ট করার জন্য। মোহাইমিনুল কবির, অলরেডি তোমার প্রশ্নের উত্তর আমি দুইবার দিছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইটস পাবনায়া আপা। এমডি আরাফাত, আমার কমেন্ট আপনার সামনে আসলে এমন করেন কেন? খুব কষ্ট পাইছি। ফ্যামিলি মেম্বারের কমেন্ট যদি এতবার পড়ি তাহলে আমার বাকি যারা আছে সবাই আমার ফ্যামিলি, সবার কমেন্টেরই একটা একটা করে রিপ্লাই দেই, বুঝছো আরাফাত? আমি রিয়েল আইডিতে আপনার আইডিতে কমেন্ট করতেছি। খন্দকার আরিয়ান কবির, ঠিক আছে ভাইয়া। সজীব এসকে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এমন ভাবে কমেন্ট করতেছে মনে হচ্ছে ও কোনে কর কিডা। যাই হোক। নিশাত জাহান, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। লাইভটা যে শেয়ার করবা তার কমেন্ট আমি পিন করে রাখবো। আমার পরিবারের সদস্য তোমার পরিবার থেকে ঘুরে আসবে। লাইভটা জলদি জলদি শেয়ার করো।